আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Enan Learning Home YouTube চ্যানেলে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, ইতিমধ্যেই Enan Learning Home YouTube চ্যানেলের সৌজন্যে ইনান লার্নিং মেধাবৃত্তি আয়োজন করা হয়েছে শ্রীমঙ্গল উপজেলা মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলাদেশ বিষয়াবলী, সাধারণ জ্ঞান ও নিজ জেলা সম্পর্কিত প্রশ্নের উত্তর নিয়ে। ইতিমধ্যে বিভিন্ন বিদ্যালয় থেকে বিভিন্ন শিক্ষার্থীগণ আবেদন করেছেন। যারা ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষায় আবেদন করেছ, সবাইকে Enan Learning Home YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই পরীক্ষাটিতে কিভাবে তুমি অংশগ্রহণ করবে এবং কিভাবে পরীক্ষায় প্রশ্ন থাকবে এবং কিভাবে তোমরা রেজাল্টগুলো পাবে, অর্থাৎ ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষার যাবতীয় যে বিষয়াবলী রয়েছে, আজকের পর্বটি যদি সম্পূর্ণ তুমি দেখো তাহলে আশা করি তোমার এই পরীক্ষা নিয়ে আর কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। তো প্রথমত আমরা মূল পরীক্ষার বিষয় নিয়ে পরে কথা বলবো। প্রথমত গতকাল তোমাদের একটি নোটিশ দেওয়া হয়েছিল, আজ সন্ধ্যা 7 ঘটিকার সময় অনলাইনে তোমাদের একটি মডেল টেস্ট পরীক্ষা হবে। তো ইতিমধ্যে অনেক শিক্ষার্থীগণ জানতে চেয়েছেন যে স্যার আমরা কিভাবে এই পরীক্ষাটায় অংশগ্রহণ করব। তো আমি মূলত সেই বিষয়টি ক্লিয়ার করার জন্য আজ তোমাদের সামনে হাজির হয়েছি। মূলত হচ্ছে এই পরীক্ষাটি হবে অনলাইন ভিত্তিক গুগল ফর্মে, অর্থাৎ এখানে তোমাদের সন্ধ্যা 7 ঘটিকার সময় একটি লিঙ্ক দেওয়া থাকবে। তো প্রত্যেকের মোবাইল ফোন দিয়ে সেই লিঙ্কে প্রবেশ করতে পারবে এবং সেই লিঙ্কে একবার প্রবেশ করা যাবে এবং সেই সার্ভারটি রাত 8 ঘটিকার পরে অটোমেটিকলি সেটি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ 7 ঘটিকা থেকে 8 ঘটিকার মধ্যে তোমাদের পরীক্ষাটি সম্পূর্ণ করতে হবে। প্রথম দিকে যে লিঙ্কটি তোমরা পাবে সেই লিঙ্কে প্রবেশ করার পর তোমাদের কিছু ইন্টারফেস দেখাবে, সেখানে তোমাদের নাম, তারপর রয়েছে শ্রেণী, তারপর রয়েছে বিদ্যালয়ের নাম। সেগুলো অবশ্যই তোমাদের পূরণ করতে হবে, তা না হলে কিন্তু ফর্মটি তোমরা জমা দিতে পারবে না। তো প্রথমত হচ্ছে তোমরা সেখানে ইন্টারফেসটা আসার পর পরে তোমাকে সেখানে নাম দেখাবে, নাম লিখবে, তারপর সেখানে থাকবে তোমাদের শ্রেণী, শ্রেণী লিখবে এবং বিশেষ করে সেখানে থাকবে বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের নাম লিখে তারপর তোমাদের প্রশ্নপত্র থাকবে। অর্থাৎ যে টাইপে তোমাদের মূল পরীক্ষাটি হবে এমসিকিউ পদ্ধতিতে, এখানেও 50টি এমসিকিউ থাকবে। তো সেখানে প্রশ্নগুলির আলোকে তোমাদের 4টি করে অপশন থাকবে, শুধু জাস্ট সঠিক উত্তরটি টাচ করলে সেখানে মার্কিং হয়ে যাবে। তো এভাবে প্রত্যেকটি প্রশ্ন মার্কিং করে মার্কিং করে একদম নিচে সেখানে সাবমিট লেখা পাবে। তো সেখানে সাবমিট করে দিলে তোমাদের পরীক্ষাটি সম্পন্ন হয়ে যাবে এবং সাবমিট করার পর পর সেখানে দেখতে পাবে তুমি ভিউ রেজাল্ট নামে একটি অপশন চলে আসবে এবং সেখানে ভিউ রেজাল্টে চাপ দেওয়ার সাথে সাথে তোমাদের সেখানে তোমাদের প্রাপ্ত 50 নম্বরের মধ্যে তুমি কত পেয়েছো সেটা তুমি নিজেই দেখতে পারবে। সেটি সন্ধ্যা 7 ঘটিকা থেকে 8 ঘটিকার মধ্যে পরীক্ষাটি সম্পন্ন করতে হবে এবং কোনো ক্রমেই লিঙ্কে প্রবেশ করার পর সেখান থেকে পরীক্ষা সম্পন্ন না করে বের হওয়া যাবে না। যদি কোনো শিক্ষার্থী সেখান থেকে বের হয়ে যান তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটি বাতিল হয়ে যাবে। অর্থাৎ সেখানে তোমাদের মোবাইল ফোনের যে জিমেলটি রয়েছে সেই জিমেলটি দিয়ে একবার জাস্ট সেখানে প্রবেশ করা যাবে। এবং যাদের মোবাইল ফোনে জিমেল অ্যাকাউন্ট নেই, বিশেষ করে অবশ্যই জিমেল অ্যাকাউন্ট লাগবে এবং জিমেল অ্যাকাউন্ট ছাড়া সেসব লিঙ্কে প্রবেশ করা যাবে না। এ বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই পরীক্ষাটি অংশগ্রহণ করার মাধ্যমে মূল যে পরীক্ষাটি রয়েছে সেই পরীক্ষাটি সম্পর্কে ধারণা হয়ে যাবে। তো মূল পরীক্ষাটি হবে তোমাদের 100 মার্কের, এটা নিশ্চয়ই সকলেই জানো। এবং এখানে তোমাদের 2000 প্রশ্ন বাংলাদেশ বিষয়াবলী থেকে রয়েছে। তো ইতিমধ্যে 1000 প্রশ্ন দেওয়া হয়েছে। আজকের মডেল টেস্টটি হবে মূলত 1000 প্রশ্নের আলোকে এবং পরবর্তীতে 1001 থেকে আমাদের 2000 প্রশ্নপত্র শেষ হওয়ার পরে আমরা আরেকটি মডেল টেস্ট তোমাদের নেব। তো হচ্ছে তোমাদের প্রস্তুতি যাচাই করার জন্য এই মডেল টেস্ট পরীক্ষাটি নেওয়া হচ্ছে। ইতিমধ্যে অনেকেই সবগুলো পর্ব সম্পন্ন করেছেন। যারা সম্পন্ন করেছেন আশা করি পরীক্ষা ভালো হবে এবং যারা প্রিপারেশন নেই, আজ যেহেতু পরীক্ষা রয়েছে তো আশা করি যে 1000 প্রশ্ন রয়েছে সেগুলো সম্পন্ন করবেন এবং সেই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই Enan Learning Home YouTube চ্যানেলের প্লেলিস্ট রয়েছে। ইতিমধ্যে অনেকেই একটি পর্ব যদি তোমরা পাও, দেখা যাচ্ছে অন্য একটি পর্ব পাওনি, তো সেক্ষেত্রে তোমাদের অবশ্যই Enan Learning Home YouTube চ্যানেলে ইনান লার্নিং মেধাবৃত্তি নামে একটি প্লেলিস্ট রয়েছে। বিশেষ করে প্রত্যেকটি ভিডিওর নিচে দেখবা সকল উত্তরপত্র নামে একটা লিঙ্ক আছে, সেখানে প্রবেশ করলে ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষার সকল প্রশ্নের উত্তর সেখানে তোমরা পেয়ে যাবে। তো সেখান থেকে সম্পূর্ণ যে 1000 প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্ন সম্পন্ন করে আশা করি পরীক্ষায় অংশগ্রহণ করলে তোমাদের আজকের ফলাফলটি ভালো হবে। তো মূল পরীক্ষাটি হবে তোমাদের এমসিকিউ পদ্ধতিতে, সেখানে 100টি প্রশ্ন থাকবে এবং তোমাদের মূলত হচ্ছে ওএমআর দেওয়া হবে, ওএমআর শিট। ওএমআর শিটে তোমাদের এভাবে চারটি অপশন থাকবে, ক, খ, ঘ, গ, এভাবে চারটি অপশন থাকবে।
তো জাস্ট 1 নং প্রশ্ন, 1 নং প্রশ্নের আমরা ধরে নিব 1 নং প্রশ্ন খ নং সঠিক, তাহলে খ নংটা তুমি বৃত্ত ভরাট করে দিবে। তো এভাবে 100টি প্রশ্ন ওএমআর আলো থাকবে এবং সেখানে বৃত্তগুলো ভরাট করে তোমাদের পরীক্ষা সম্পন্ন করে তোমরা জমা দিয়ে চলে আসতে পারবে। তো মূলত হচ্ছে সেখানে অবশ্য অপশন থাকবে। অনেকে ইতিমধ্যে প্রশ্ন করেছেন যে স্যার পরীক্ষা প্রশ্নগুলি কিভাবে হবে, তো আমি সেই ডাউটটি তোমাদের ক্লিয়ার করে দিলাম। পরীক্ষাটি হবে এমসিকিউ পদ্ধতিতে, সেখানে অপশন থাকবে এবং অপশন থেকে প্রশ্নপত্র থেকে যেটি সঠিক তোমাদের একটা ওএমআর উত্তরপত্র দেওয়া হবে। সেখানে 1 নংয়ের যেটি সঠিক হবে সেটি বৃত্ত ভরাট করবে, 2 নং যেটি সঠিক হবে সেটি বৃত্ত ভরাট করতে হবে এবং বৃত্ত ভরাটগুলো অবশ্যই বলপেন দিয়ে করতে হবে, বলপেন অবশ্যই সাথে নিয়ে যাবে। তো সার্বিক বিষয়ে কথা বলতে গেলে এই পরীক্ষাটি অংশগ্রহণের যারা করেছেন ইতিমধ্যে আশা করি অনেকেই অনেক কিছু জানতে পেরেছেন। তো বিশেষ করে হচ্ছে যারা অংশগ্রহণ করবে বাংলাদেশ বিষয়াবলী এবং নিজ জেলা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। পরীক্ষায় ফার্স্ট হওয়াটা বড় বিষয় নয় এবং পরীক্ষায় একটি পুরস্কার পাওয়াটা মুখ্য বিষয় নয়। পুরস্কার সবাই পাবে না, তো পুরস্কার ফার্স্ট একজনই হবে। তো সেই দিকটা মাথায় রেখে যদি নিজের শেখার ইচ্ছা থাকে, বিশেষ করে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করলে সেই পরীক্ষার জন্য অনেক কিছু কিন্তু জানা যায়। তো মূলত হচ্ছে যারা অংশগ্রহণ করবেন অবশ্যই আমরা সেখানে 15 জনকে মেধাবৃত্তি পুরস্কার দেব। ইতিমধ্যে সবাই জানেন সেই মেধাবৃত্তি পুরস্কারগুলো কি, এবং প্রত্যেকেই যারা অংশগ্রহণ করবে সবাই কিন্তু একটি করে সার্টিফিকেট পাবেন। সার্টিফিকেট এবং পুরস্কার সেগুলো মুখ্য বিষয় নয়, বিষয়গুলো হচ্ছে আমাদের স্টুডেন্ট হিসাবে, একজন শিক্ষার্থী হিসাবে আমাদের বাংলাদেশ বিষয়াবলী এবং নিজ জেলা সম্পর্কে যে মৌলিক বিষয়গুলো জানা প্রয়োজন সেই বিষয়গুলো জানতে পারবে এবং যারা ভবিষ্যতে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিংবা মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার জন্য কিংবা যে কোনো ধরনের সরকারি চাকরির পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নেবেন, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আশা করি সেখানে কমন পাবেন এবং ভবিষ্যতে এগুলো অনেক কাজে লাগবে। তো সেই বিষয়টি মাথায় রেখে বৃত্তির যাতে করে বৃত্তি থাকে সেই দিকটি মাথায় রেখে মূলত হচ্ছে এই মেধাবৃত্তিটা আয়োজন করা হয়েছে। আর যেহেতু এখন লেজার টাইম রয়েছে, তো লেজার টাইমটি কাজে লাগে নিজেকে বাংলাদেশ বিষয়াবলী এবং সাধারণ জ্ঞান বিষয়ে নিজেকে একটু প্রস্তুত করার জন্য মূলত হচ্ছে এই মেধাবৃত্তি পরীক্ষাটি আয়োজন করা হয়েছে। তো বিশেষ করে সবাইকে আবারও বলছি, যারা সম্পূর্ণ পর্বগুলো যারা শেষ করবে এবং যারা সকল প্রশ্নগুলো সম্পূর্ণ করবে, আশা করি আপনাদের পরীক্ষা ভালো হবে এবং পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবেন। সবাই ভালো থাকবেন। সন্ধ্যা 7 ঘটিকায় অবশ্যই সবাই পরীক্ষায় অংশগ্রহণ করবেন নিজেকে যাচাই করার জন্য। ধন্যবাদ সবাইকে।